আজকে আপনাদেরকে একটু আমাদের ABM বিগ ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটটা দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ABM বিগ ফিল্ডের ফার্স্ট ক্লাস, অসাধারণ ইট, যার কথা না বললেই নয়। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধু। হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি স্বপন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো এবং জানিয়ে দেবো, দেখিয়ে দেবো আমাদের ABM বিগ ফিল্ডের ইটের গুণগত মান এবং কি আপনার ইটের রং এবং কালারটা কেমন আসছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর যেটা জানিয়ে দেবো সেটা হচ্ছে আমাদের ABM বিগ ফিল্ডের ১ নং, ২ নং এবং পিকেট ইটের দাম সম্পর্কে জানিয়ে দেবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। আমাদের ABM বিগ ফিল্ডের ইটের দাম কিন্তু কমে গেছে দর্শক বন্ধুরা। তো আজকের ভিডিওতে আমি কিন্তু জানিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে একটু ক্লিনের ভেতর থেকে দেখাবো। আমি আছি এখন একটু ক্লিনের ওপরে। আমাদের গত ২ দিন হলো কিন্তু আমাদের ইটটা বের করা বন্ধ আছে, কারণ পোড়া মিস্ত্রিরা কিন্তু ইট পোড়াইতে মানে পিছায়া পড়ছে। এই জন্যই কিন্তু আমাদের ইটটা বের করতে করতে এত দ্রুত ইট বের করা হয়েছে যে আগুনে ঠেকে গেছে। এই জন্য কিন্তু গত ২ দিন হলো আমাদের ABM বিগ ফিল্ডের ইটগুলো বের করা হয় না, এই জন্য কিন্তু আপনাদেরকে ভিডিওগুলো দেওয়া হয় না। তো আগামী কালকে থেকে কিন্তু আমাদের ABM বিগ ফিল্ডের ফার্স্ট ক্লাস নতুন ইটগুলো বের হবে। তো আগামী কালকের ভিডিওতেও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এবং কি আজকের ভিডিওতে দেখিয়ে দেবো যে ক্লিনের ভিতর থেকে যে সকল ১ নং, ২ নং এবং কি পিকেট ইটগুলো আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি একটু নিচ থেকে আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, গত ২ দিন ইট বের না করার কারণে কিন্তু আমাদের যে কাঁচা ইটটা লোড করা হচ্ছে ওটা কিন্তু বের করা এবং লোড করতে করতে কিন্তু তার কাছাকাছি চলে আসছে। তো আগামীকালকে কিন্তু আমাদের লোড বন্ধ থাকবে এবং কি মালটা, নতুন মালটা বের করা হবে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি একটু আমাদের ১ নং ইট এবং কি পিকেট ইট এবং ২ নং ইটটা দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের এখান থেকে ইট নিয়ে ব্যবসা করতে চান এবং কি ইট নিয়ে মানে নিজের বাড়ির কাজ করতে চান, অবশ্যই আমাদের ABM বিগ ফিল্ডের ইটটা নেবেন। অসাধারণ ইট, অসাধারণ শেপ সাইজ এবং কি অসাধারণ গুণগত মান আমি আপনাদের ভিডিওর মাঝে দেখিয়ে দেবো। এত সস্তা দামে কিন্তু আপনারা দর্শক বন্ধুরা কোথা থেকেও ইট নিতে পারবেন না, শুধুমাত্র স্বপন ভাইয়ের মাধ্যম থেকেই এত সস্তা দামে ইট নিতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে একটু আমাদের ABM বিগ ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটটা দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ABM বিগ ফিল্ডের ফার্স্ট ক্লাস, অসাধারণ ইট, যার কথা না বললেই নয়। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, চতুর্কোণে অ্যাকুরেট এবং কি মাপেও কিন্তু আপনারা অ্যাকুরেটে পাবেন। তো আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই আমাদের ABM বিগ ফিল্ডের ফার্স্ট ক্লাসের। দেখতেই পাচ্ছেন অসাধারণ। আর গত যে ইটগুলো আপনাদেরকে দেখাইছিলাম ওইগুলাতে কিন্তু আপনার এই কালারটা ছিল না, শুধু ইটটা অনেক সুন্দর মজবুত ছিল, কালারটা ছিল না। তো আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই। দেখতেই পাচ্ছেন অসাধারণ কালার দর্শক বন্ধুরা, অসাধারণ শেপ সাইজ, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এত সস্তা দামে বাংলাদেশের কোথাও থেকে ইট পাবেন না, শুধুমাত্র স্বপন ভাই কিন্তু আপনাদেরকে কয়লায় পুরানো মাল এত সস্তা দামে দিয়ে থাকতেছে। তো আমি আপনাদেরকে একটু আমাদের ABM বিগফিল্ডের 2 নং অর্থাৎ মিঠা ইটটা দেখিয়ে দেবো, পিকেট ইটটা দেখিয়ে দিই। পিকেট ইটটা যে আমাদের ABM বিগফিল্ডের যে পিকেট ইটটা আছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিকেট, একদম পুরো কিন্তু বাঁকা তেরা এবং বেসাইজ হয়ে গেছে আর কি, একদম এটার সাইজে নাই। একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই আমাদের ABM বিগফিল্ডের পিকেটের, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিকেট, অসাধারণ পিকেট, একবারে টকটকা লাল লাল টকটকা, মানে যে যার কথা না বললেই নয়। এটা কি দেখেন তো দর্শক বন্ধুরা, একদম লাল। আর অন্য অন্য ভাটাতে আপনি দেখবেন একদম মাঝখান ভেঙে দেখবেন যে একদম ইয়া হয়ে গেছে, আপনার হলুদ হলুদ হবে, কিন্তু এত টকটকা লাল হবে না। আমাদের ABM বিগফিল্ডের যে ইট বের হচ্ছে ভাই একদম মধুর মতো, যার কথা না বললে নয়। আপনারা কিন্তু সরাসরি ভাটাতে এসে যদি আপনারা দেখতে পারছেন যে আমরা আমাদের ABM বিগফিল্ডের ইট কি ইট বের করে থাকতেছে, অবশ্যই আপনারা দেখলে কিন্তু অবাক হতেন। কালারটা দেখতে পারছেন। তো আমি আপনাদেরকে একটু উপর থেকে দেখাবো যে আমাদের ABM বিগফিল্ডের যে সেকেন্ড ক্লাস ইটটা আছে, নিচে কিন্তু সেকেন্ড ক্লাস নেই, এক নং এবং পিকেট ইটটাই আছে শুধু নিচে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে ওই যে ওইখান থেকে ইটগুলো দেখাই দিলাম এবং যে আমি উপরে চলে আসলাম। উপরে শুধু আমাদের 2 নং, উপর থেকে 2-3টা ইট নিচে যে গেছে ওই 2-3টা ইটই কিন্তু আপনার 2 নং ইট হয়েছে। তো আমি আপনাদেরকে একটু টানার মালই দেখিয়ে দেবো, মানে একদম উপরের মালটা দেখিয়ে দেবো। দেখতেই পারছেন এইটা হচ্ছে আমাদের ABM বিগফিল্ডের যে 2 নং ইটটা আছে। 2 নং ইট মানে যে মনে হচ্ছে 1 নং ইটের মতোই। তো একটু সাউন্ড কোয়ালিটিও শোনাই দিব, দেখতে থাকুন দর্শক বন্ধুরা। দেখতেই পারছেন একদম অসাধারণ, অসাধারণ শেপ সাইজ, অসাধারণ কালার। একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই, নিচে নেই। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম 2 নং হিসাবে কিন্তু একদম পারফেক্ট, 2 নং হিসাবে অনেক সুন্দর ইট দেখতে পারলেন দর্শক বন্ধুরা। এটা হচ্ছে আমাদের ABM বিগফিল্ডের আজকের 2 নং ইট এবং কি কালকে যে ইটটা বের হবে ওটা কিন্তু দেখাই দিলাম। আর এখান থেকে বের হতে হতে আপনার আগামীকালকে ওই যে ও পর্যন্ত চলে যাবে, যে পর্যন্ত আর কি ইটটা আগলা করা হয়েছে ওই পর্যন্ত কিন্তু কালকে বের করা হবে। যে ইটটা কালকে বের হবে আগামীকালকে, ওইখান থেকে বের করতে করতে কিন্তু এই যে এই পর্যন্ত আসা হবে। কারণ ওইখান থেকে যদি বের করতে করতে এই পর্যন্ত না আসি তাহলে কিন্তু আমাদের যে কাঁচা ইটটা লোড করা হচ্ছে এই লোডটা কিন্তু বন্ধই থাকবে 2-3 দিন। তো আমি আপনাদেরকে একটু আমাদের ABM বিগফিল্ডের ইটের ১ নং, ২ নং এবং কি পিকেট ইটের দাম সম্পর্কে জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের ABM বিগ ফিল্ডের ১ নং, ২ নং এবং কি পিকেট ইটগুলো নিতে চান, অবশ্যই আমাদের যোগাযোগ করা নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি ইটভাটা থেকে কিন্তু আপনারা ইট নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের ABM বিগ ফিল্ডের যে ১ নং ইটটা আছে, ইটটা পেয়ে যাবেন আপনারা প্রতি হাজারে মাত্র ৯,৩০০ টাকা হাজার। আর যে পিকেট ইটটা আছে সেটাও কিন্তু ৯,৩০০ টাকা হাজার পেয়ে যাবেন। মানে পিকেট এবং কি ১ নং ইটটা কিন্তু সেম দাম হয়ে থাকে। আর যে ২ নং ইটটা আছে ওই ইটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ওটার দাম কিন্তু একটু কমছে, ৭,৭০০ টাকা প্রতি হাজারে পেয়ে যাবেন আমাদের ABM বিগ ফিল্ডের ২ নং ইট। ২ নং ইটও কিন্তু অসাধারণ ইট, মানে কালারের দিক দিয়ে, গুণগত মানের দিক দিয়ে অসাধারণ ইট। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দেবো আমাদের যেই পুরাই মিস্ত্রি কাকারা ইটগুলো পুরাই থাকতেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের আজকের ABM বিগ ফিল্ডের যেই ইটগুলা পুরানো হচ্ছে কয়লা দিয়ে, দেখতে পাচ্ছেন অসাধারণ একদম খাঁটি কয়লা দিয়ে কিন্তু আমাদের ABM বিগ ফিল্ডের ইটগুলো পুরানো হয়। তো এইখান থেকেই কিন্তু দর্শক বন্ধুরা আমাদের ABM বিগ ফিল্ডের আগুন দেওয়া হয়েছিল। এইখান থেকে যদি বের করতে করতে এখানে চলে আসলে কিন্তু আমাদের এক রাউন্ড পুরা বের হয়ে যাবে মাল। অসাধারণ ইট কিন্তু আমাদের ABM বিগ ফিল্ডের ইট বের হচ্ছে। তো দর্শক বন্ধুরা দেখতেই পারছেন কয়লার ঘর থেকে কিন্তু কয়লা এনে দিচ্ছে, এখানে কয়লা দিয়ে কিন্তু ইটগুলো পুরানো হচ্ছে। তো অসাধারণ ইট আমাদের ABM বিগ ফিল্ডের কয়লায় পুরানো। অবশ্যই নতুন ইট যারা নিতে চান অবশ্যই আমাদের যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ইট ভাটা থেকে ইট নিতে পারবেন। তো কাকা কি খবর?
খবর ভালো।
ভালো।
হ্যাঁ, মাল একের মাল হচ্ছে আমাদের।
মাল কি রকম বাড়াচ্ছে কাকা? একের মাল।
হ্যাঁ,
এরকম মাল কি আর কোনো জায়গা পাবি?
আরে কোথাও নাই, সব ঘুরে ঘুরে এখানে আসতেছে। মাল তো বের করে খবর পাওয়া যাচ্ছে না, আমাদের গাড়ি ফেরত যাচ্ছে।
বের করে সময় পাওয়া যাচ্ছে না, 10 চাকা 6 চাকা সব সময় লাগিয়ে থাকতেছে, হ্যাঁ?
হ্যাঁ।
মানে বাইর করতে করতে আগুনে ঠেকা দিতে। তো দেখতে পারলেন দর্শক বন্ধুরা, এনারাই কয়লা এনে দিচ্ছে পুরাই মিস্ত্রির উদ্দেশ্যে। এই যে পুরাই মিস্ত্রি কাকারা কিন্তু আপনার সুন্দর করে, অনেক সুন্দর করে ইটগুলো পুরাই থাকতেছে। এনারা যদি চান একটা ভাটাকে ডুবাইতেও পারে, এনারা যদি চান একটা ভাটাকে উঠাইতেও পারে। তো এনারা আশা করা যায় আমাদের ABM বিগ ফিল্ডটাকে অনেক সুন্দর করে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এনাদের মাধ্যম থেকেই কিন্তু আমরা এত সুন্দর ইট পেয়ে থাকতেছি। তো অবশ্যই দোয়া রাখবেন দর্শক বন্ধুরা আমাদের ABM বিগ ফিল্ডের যারা ইটগুলো পোড়ায় থাকতেছে তাদের জন্য। তো এই কয়লায় পোড়ানো ইটগুলা, এগুলা কিন্তু পোড়াতে অনেক রিস্ক, তারপরেও কিন্তু এনারা কোনো দ্বিধাবোধ না করে কিন্তু কাজ করে যাচ্ছে সমানে, দেখতেই পারছেন। আপনাদেরকে শুধু এত সুন্দর সুন্দর উন্নত মানের ইটগুলা উপহার দেওয়ার জন্য এবং কি যাতে আপনারা অনেক সুন্দর ইট এবং কি গুণগত মানের ইট পেয়ে থাকেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্রতিদিন ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।